স্বাধীনতা দিবস প্রতি বছর পনেরোই আগস্ট ভারতে পালিত হয় এবং এটি অত্যন্ত আনন্দের সাথে পালিত হয়। পনেরোই আগস্ট আমাদের সকল ভারতীয়দের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব, কারণ এই দিনে আমরা সকল ভারতীয় এবং আমাদের ভারত দু দুশো বছর পর ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা পেয়েছি এবং এটি আমাদের জাতীয় উৎসব। তিনি তিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন ভারতের মাথা উঁচু করে রাখতে। অনেক দেশপ্রেমিক তাদের মাথা মাথা কেটে ফেলা হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের এই দিনে আমাদের দেশ স্বাধীন হয়। এতে আমাদের অনেক সাহসী নেতা ও দেশপ্রেমিক প্রাণ উৎসর্গ করেছিলেন। সেই সকল দেশপ্রেমিক দেশ স্বাধীন করার জন্য তাদের সারা জীবন উৎসর্গ করেছিলেন। সমস্ত দেশপ্রেমিক বিশ্বাস করেছিল যে যদি সে ক্রীতদাস থেকে যায় তবে তার পরবর্তী পিঢ়িও দাসত্ব করবে। তাই তিনি তার আরও পিঢ়ি এবং তার দেশের জন্য তার জীবন বিসর্জন দিয়েছিলেন। আমাদের দেশের মহাপুরুষ তাদের পরিবার দেখেননি, তাদের জীবন দেখেননি। তারা স্বাধীনতার জন্য তাদের যৌবন, তাদের বার্ধক্য দিয়েছেন। নিজের জীবনের পরোয়া না করে তিনি স্বাধীন জাতির জন্য যুদ্ধ করেছেন এবং তার স্বপ্ন পূরণ করেছেন। তাই সকল শহীদ আমাদের কাছে আল্লাহর চেয়ে কম নয়। আমাদের তেরঙ্গা একতার প্রতীক। আমাদের দেশের সকল মানুষের মধ্যে ভ্রাতৃত্ব রয়েছে এবং একটি আমাদের দেশের প্রতীক।